বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মান্না হোমের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা থাকলো। সবাই ভিডিও দেখবে। আর বাগানে আজকে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। বাগানে আজকে কি শাক তুলব, এই গরমে পাওয়া যাচ্ছে না, যেটা এখন বাজারে পাওয়া যাচ্ছে না, আমাদের এখানে বর্তমান পাওয়া যাচ্ছে না, অন্য কোথাও হয়তো চাষের শাক উঠতে পারে। দেখতে থাকো ভিডিও। আর আমার বাগানে এই দেখো, এগুলো কি চারা বলো, যারা জানবে কমেন্ট করে বলবে একদম। এই দেখো এখানে বাঁশ বাগানে এসেছি। আর এখানে কি আছে কাছাকাছি দেখাবো তোমাদেরকে। বন্ধুরা থালকুলি শাক হয়ে আছে, থালকুলি শাক তুলবো, এই জন্য চলে এসেছি। এই দেখো কত থালকুলি শাক হয়ে আছে, তুলবো বাজারে যাওয়ার জন্য। এই দেখো এখানে বসে বসে থালকুলি শাক তুলছি। এই গরমের সময় থালকুলি পাতা বাটা খান, সবাই ভালো থাকবেন। এই দেখো এখন পাওয়া যাচ্ছে না গরমে, তো বাগানের ধারে লাগিয়ে রেখেছি, আর তুলে খাওয়া হচ্ছে, বাজারে নিয়ে যাবো। বাজারে একটু বেশি করে তুলছি। একটা বটবটি হয়ে আছে, চিচিঙ্গাও হয়ে আছে, বেগুন আছে গাছে অল্প। পুঁই শাক কাটবো, বাজারে নিয়ে যাবো সকালবেলা, অনেকদিন তো যাইনি। এই দেখো চিকচিকে করে কতগুলো হয়েছে। চলে যাবো এবারে, সবাই ভিডিও দেখবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। চিকচিকে করে তুলে নিয়েছি। এবার তিন চার ভাগ করবো, পাঁচ টাকা পাঁচ টাকা করে বিক্রি হবে।
বাড়িতে। এই দেখো আমাদের ঢেঁড়স গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। দেখো এখন জল নেই পুকুরে, প্রত্যেক দিন যে জল দিয়ে রাখবো এদিকে মাছ মরে যাবে, এমন অবস্থা। সবজি রক্ষা করব না মাছ রক্ষা হবে? এক ফোঁটা বৃষ্টি হয়নি আমাদের এদিকে এখন। ঢেঁড়স হয়ে আছে, রোদ হলে গাছ ঝামলে মরার মতো হয়ে যায়। এই অল্প গাছ তুলে নিই, ভাতে খাওয়া যাবে, অল্প হয়েছে। থালকুল পাতা তুলতেছে, কটা ঢেঁড়স তুলে নিয়েছি, বাড়ি চলে যাচ্ছি। দেখবে সবাই ভিডিও সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল, সবাই পাশে থাকো, সাপোর্ট করো। তোমরা যেমনই সাপোর্ট করে যাচ্ছ এইভাবে সাপোর্ট করে যাও।